আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে কাজটা আপনাদেরকে শেখাতে যাচ্ছি সেই কাজটা হচ্ছে বাটন ফোন। অর্থাৎ এই যে দেখেন, এরকম ধরনের বাটন ফোনের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রবলেমের মধ্যে আপনারা পড়ে থাকেন, যেটা হচ্ছে অনেকেই অনেক সময় এই সেটিংস গুলো খুঁজে পান না বা বিভিন্ন সমস্যাগুলো আপনারা সমাধান করতে পারেন না। তো এই বাটন ফোনের যে কোনো ধরনের কোনো সমস্যা যদি হয়, যেমন ভয়েস চেঞ্জ হওয়া, তারপরে কল সেটিংস, তারপরে আপনার সেটিংস এর সমস্যা, অথবা নাম্বার ব্ল্যাক লিস্টে পড়ে আছে কিন্তু তুলতে পারতেছেন না, বা মানে এক কথায় বাটন ফোনের বিভিন্ন ধরনের যত ধরনের প্রবলেম আছে প্রত্যেকটা প্রবলেম একটা সেটিংস এর কারণে সব সমাধান হয়ে যাবে। তো এটা আপনি কিভাবে করবেন, তো তার আগে আমি আর একটা কাজ দেখাইতে চাই, সেটা হচ্ছে বিশেষ করে সিম্ফনি ফোনের যে ভয়েস চেঞ্জের যে অপশনটা,
এই অপশনটা কিন্তু সিম্ফনি মোবাইলের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। আমি আপনাকে একদম কমপ্লিট ডিসপ্লেতে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিব এই সিম্ফনি মোবাইলের ভয়েস চেঞ্জের অপশনটা আসলে মূলত কোন জায়গায় থাকে।
তো দর্শক, এতক্ষণ আপনাদেরকে যে কথাটা বলেছিলাম, মানে বাটন ফোনের বিভিন্ন প্রবলেমের মধ্যে যদি আপনারা পড়ে থাকেন তাহলে বাটন ফোনের প্রবলেমগুলো কিভাবে আপনারা সলভ করবেন, সেটার বিষয়টা হচ্ছে আপনি ফোনে ঢুকে এই যে সেটিংস যে অপশনটা আছে এই সেটিংসের মধ্যে আপনারা প্রবেশ করবেন। সেটিংসে প্রবেশ করার পরে এখানে দেখেন এই যে ডুয়েল সিম সেটিংস যেটা আছে, এখানে ঢোকার পরে এখানে অনলি সিম ওপেন, মানে এখানে একটা সিম ঢুকানো আছে যার জন্য এই লেখাটা আসছে। তো এখানে ডুয়েল সিম ওপেন এই লেখাটা আসবে। আপনি যদি এখান থেকে চান, মানে আপনার ফোনের মধ্যে সিম দুইটাই ঢুকানো থাকবে কিন্তু ওপেন থাকবে একটা, মানে একটা সিম চালু থাকবে, একটাই কল আসবে যাবে, আর একটাই আসবেও না যাবেও না, মানে সিম একটা বন্ধ থাকবে। এই সেটিংসটা এটা এখান থেকে করতে পারবেন। তারপরে এটা হচ্ছে কল সেটিংস, এখান থেকে আপনি বিভিন্ন ধরনের কলসের যে কোনো প্রবলেম এখান থেকে আপনি ঠিক করতে পারবেন। যেমন এটা কল ওয়েটিং, ডাইভেট, তারপরে ওয়েট লাইন ওয়ান। এখানে একটা বিষয় বলে রাখি, এই যে লাইন ওয়ান যেখানে আছে, লাইন ওয়ানে যদি আপনারা দিয়ে রাখেন তাহলে আপনার অল মানে সব কল আপনার এখানে আসবে যাবে। কিন্তু এই যে লাইন টু যেটা আছে, লাইন টুর মধ্যে যদি আপনি দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার এই ফোনের মধ্যে কোনো কল আসবেও না যাবেও না। তারপরে হচ্ছে অ্যাডভান্স সেটিং, এখান থেকে অটো কল রেকর্ড চালু করে রাখলে রাখতে পারেন। তারপরে এখান থেকে ব্ল্যাক লিস্ট যদি চালু করে রাখেন রাখতে পারেন। তারপরে অটো রিডায়াল, অটো রিডায়াল হচ্ছে মানে আপনি একটা নাম্বারে যখন কল দিবেন, কল দেওয়ার পরে আপনি মনে করেন উনি রিসিভ করে নাই, আপনি কলটা কাটতে গেছে কল পড়তে পড়তে, তো রিসিভ না করার কারণে ওই আপনার ফোনের মধ্যে আপনাকে আর হাত দিতে হবে না, অটো আবার কল ঢুকে যাবে ওখানে। এটা হচ্ছে অটো রিডায়াল। তারপরে এটা হচ্ছে কল টাইম রিমাইন্ডার, মানে আপনি কয় মিনিট কথা বলতেছেন বা কয় মিনিটে আপনি কল কাটছেন, এগুলো সব কিছু টাইম ডিসপ্লের মধ্যে দেখাবে। এটা হচ্ছে এটা। তারপরে আমি এখান থেকে বের হয়ে আর একটু যদি যাই, এখানে হচ্ছে ফোন সেটিংস, এখানে আপনার টাইম অ্যান্ড ডেট সেটিংস, তারপরে এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে পারফেক্ট এবিসি, এটা হচ্ছে মানে কোনো নাম্বার সেভ করার জন্য যদি সংখ্যা দিয়ে সেভ করেন তাহলে সংখ্যা উঠানোর অপশন এটা, অথবা নাম্বার মানে নাম লিখে যদি উঠান এটা হচ্ছে ওই অপশনটা। এটা হচ্ছে ডিসপ্লে সেটিংস। তো এগুলো হচ্ছে সব এগুলা। তারপরে আপনার ফোনের কোনো ধরনের প্রবলেম যদি হইয়া থাকে, মানে ক্রিটিক্যাল যদি কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে, মনে করেন যে আপনি কোনো প্রকার ঠিক করতে পারতেছেন না, তখন আপনি এই সেটিংসটাতে যাবেন। এই যে দেখেন আমি আবার ঢুকলাম, ঢুকে এই যে ফোন সেটিংস, ফোন সেটিংসে ঢুকলাম। ফোন সেটিংসে ঢোকার পরে রেজিস্টার সেটিং, এই রেজিস্টার সেটিংসে আপনি ঢোকার পরে এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। এটা বাটন ফোনের বিভিন্ন পাসওয়ার্ড হয়ে থাকে। তো আপনি সর্বপ্রথম চেক করবেন যে 11 তারপরে 22, এটা দিয়ে আপনি প্রথমে চেক করবেন। মানে চেক করবেন মানে আপনি এরকম ওকে দিবেন। ওকে দেওয়ার পরে যদি দেখেন যে ওয়ার্নিং আসতেছে, তাহলে আপনি কি করবেন, 11 22-তে যেহেতু হয় নাই, তাহলে আপনি 2233 এটা দিয়ে তারপরে ওপেন দিবেন। যদি হয় হইল, না হইলে মনে করেন যে আবার অপশন চেঞ্জ করতে হবে। দেখা যাচ্ছে বা আপনার 33 তারপরে 44 এটা দিয়ে আপনি আবার ট্রাই করবেন। যদি দেখেন যে তাতেও হচ্ছে না, তখন আপনি কি করবেন, তখন লাস্ট চিকিৎসা হচ্ছে এই যে 0 আছে, আপনি 4টা 0 দিয়ে তারপরে আপনি ওকে দেবেন। 4টা 0 দিয়ে তারপরে ওকে দেবেন। তো 4টা 0 দিয়ে যখন ওকে দিছে তখন কিন্তু এই যে রিস্টার্টটা নিচ্ছে, এই যে দেখতেছেন চলে আসছে অপশনটা। তো আপনার বাটন ফোনের মূলত এই 3-4টা অপশনই থাকে, 3টা 4টা কোড থাকে। একটা হচ্ছে 1122, আর একটা হচ্ছে 2233, আর একটা হচ্ছে 4455, লাস্ট হচ্ছে 4টা 0। এই অপশনটাই মূলত এই 4টা পাসওয়ার্ডই প্রত্যেকটা বাটন ফোনের মধ্যে থাকে। তো এটা ছিল আসলে বাটন ফোনের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন যদি হয়ে থাকেন, ঠিক করতে না পারেন, মানে লাস্ট চিকিৎসা হচ্ছে আপনার রেস্টার্ট। এটা যদি মারে দেন, এটা সিম্ফনির ক্ষেত্রে রিস্টার্ট আসছে, অন্য অন্য ফোনের ক্ষেত্রে দেখা গেছে ফ্যাক্টরি রিসেট আসবে, তো আপনি ওই ফ্যাক্টরি রিসেটটাই মারবেন।
তো আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে Symphony ফোনের, বিশেষ করে Symphony ফোনের ভয়েস চেঞ্জার। এই ভয়েস চেঞ্জারটা আপনি কিন্তু সহজে খুঁজে পাবেন না। এই ভয়েস চেঞ্জারটা হচ্ছে এই যে দেখেন ম্যাজিক ভয়েস যে লেখাটা আসছে অপশনটা, এই যে ভালো করে দেখেন আমি দেখাচ্ছি। তো এই ম্যাজিক ভয়েসের ভিতরে আপনি প্রবেশ করবেন। ম্যাজিক ভয়েসের ভিতরে প্রবেশ করার পরে এই যে এখানে যে কয়টা অপশন আছে তিনটা অপশনই হচ্ছে, এটা হচ্ছে মানে কণ্ঠটা মোটা হয়ে যাবে, আর এটা হচ্ছে লেডিস কণ্ঠ, মানে একদম হুবহু মেয়েদের মতো কণ্ঠটা হয়ে যাবে।
বয়স্ক মানুষদের।
আর এটা হচ্ছে চাইল্ড, মানে চাইল্ড অর্থ মানে আপনার এই কণ্ঠটা মানে ছেলেদের কণ্ঠই থাকবে কিন্তু একটু অন্য টাইপের কণ্ঠ হবে। তো এই তিনটা হচ্ছে মূলত এখানে ভয়েস চেঞ্জের অপশন। আর এই যে নন, যেটা ননে অ্যাক্টিভ করে দিলে আপনার অরিজিনাল ভয়েস যেটা ওইটাই ও অপর পক্ষ আপনার কাছ থেকে পাবে, মানে আপনি যার কাছে কল দিছেন সে এই ননে সেভ করা থাকলে আপনার অরিজিনাল ভয়েসটাই সে পাবে। তো এটা ছিল আসলে মূলত আজকের ভিডিও।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে ভিডিওটা পৌঁছে যায়। সেজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, দেখা হবে আবার অন্য কোনো নূতন আনকমন ভিডিও নিয়ে।